ব্রাজিলিয়ান ফরওয়ার্ড অ্যান্টনি বলেছিল যে আমরা রিয়াল মাদ্রিদকে হারিয়েছি, আমরা বার্সাকেও হারাতে পারবো। অ্যান্টনির এই কথাটা real betis পরিপূর্ণ রাখতে না পারলেও কিছুটা রেখেছে। তার মানে হলো যে আমরা বার্সার বিপক্ষে জয় না পেলেও আমাদের বিপক্ষে বার্সাকে জয়লাভ করতে দেইনি। তার মানে পুরো বিষয়টা একেবারে ক্লিয়ার। বার্সা এবং রিয়াল বেটিসের মধ্যকার ম্যাচ 1-1 গোলে ড্র হয়েছে। এই ড্রয়ের পর অ্যাজ আ মাদ্রিদ ফ্যান আপনি কিছুটা স্বস্তি খুঁজে নিতে পারেন, কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি স্বস্তি খোঁজেন তাহলে এইটা হবে সব থেকে বড় বেহায়ার মতন একটা আচরণ। কেন বেহায়ার মতন বললাম? আপনি যদি বার্সার খেলাটা দেখে থাকেন তাহলে আপনি অস্বীকার করতে পারবেন না যে বার্সা শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ মিনিট পর্যন্ত আপ্রাণ চেষ্টা করেছে। লামিন ইয়ামালের ওই ছোট ছোট মুভগুলো আপনি যদি দেখে থাকেন তাহলে আপনি স্বীকার করতে বাধ্য হবেন যে এইটুকু একটা বাচ্চা প্রতিপক্ষের প্লেয়ারদেরকে কিভাবে নাচাচ্ছে, কিভাবে ড্রিবল করছে, এটা যদি আপনি খালি চোখে দেখেন তাহলে আপনিও অবাক হবেন। বার্সা শেষ পর্যন্ত চেষ্টা করেছিল প্রতিটা প্লেয়ার, লেভানডোস্কি বলেন, রাফিনহা বলেন, ফিরমিন লোপেজ বলেন, শেষ মুহূর্তে নেমে যত সুন্দর খেলাটা দিয়েছে, সেখানে বার্সা জয়, মানে বার্সা যদি জয়টা পেয়ে যেত তাহলে আপনি অবাক হতেন না, আমিও অবাক হতাম না। বিশেষ করে এদিকে দেখেন রিয়াল মাদ্রিদ যদি ভ্যালেন্সিয়ার বিপক্ষে ঘরের মাঠে জয়লাভ করতো তাহলে পুরো ঘটনাটা ঘটে যাইতো একদম ভিন্ন রকম কেস, যে লিগে পয়েন্ট টেবিলে তাদের দুই দলের মধ্যে অর্থাৎ রিয়াল এবং বার্সার মধ্যে পয়েন্ট ব্যবধান থাকতো মাত্র 1। রিয়াল সেই সুযোগটা কাজে লাগাতে না পারলেও barcelona যে এই ম্যাচ রিয়াল বেটিসের বিপক্ষে হারেনি এবং দলে কোনো প্লেয়ার ওইভাবে ইনজুরিতেও পড়েনি, তাহলে বলা যায় এটাও এক প্রকার বার্সেলোনার জন্য জয়, যেহেতু রিয়াল মাদ্রিদ তার আগের ম্যাচে হেরে বসেছে। real betis এবং বার্সেলোনার খেলা দেখার পর আপনি আসলে কাকে ক্রেডিটটা দিবেন? বার্সেলোনার ফরওয়ার্ডদের ক্রেডিট দিবেন কিংবা মিডফিল্ডের ক্রেডিট দিবেন? আমি আসলে ক্রেডিট কয়েকটা নাম দিতে চাই, সেটা না বললেই না। তা হলো এক নম্বরে পেদ্রি আছে, লামিন ইয়ামাল আছে, তারপরে রাফিনহা আছে এবং গাভি তো অবশ্যই ভালো খেলেছে এই পুরো ম্যাচে এবং একটা গোলও পেয়েছে। তো বলা যায় যে বার্সা নিজেদের কাজটা ঘরের মাঠে পরিপূর্ণভাবে ঠিকঠাক না করলেও অন্ততপক্ষে তারা যে হেরে যায় নাই, এইটাই হচ্ছে সব থেকে বড় জয় ছিল। নিজেদের ঘরের মাঠে যেই ধরনের ভুল করেছে রিয়াল মাদ্রিদ, একই ভুল বার্সা অবশ্য করেনি, বার্সার ভুলের সংখ্যা কিছুটা কম। তবে ভালো ফুটবলের দিক থেকে যদি আপনি দেখেন তাহলে অবশ্যই barcelona দুর্দান্ত ফুটবল খেলেছে। আপনি প্রতিপক্ষ হিসেবে রিয়াল বেটিসের ডিফেন্ডারদের কথা বলেন যে পুরো ম্যাচটা অন্ততপক্ষে তাদের ডেডিকেশন লেভেল কিংবা তাদের কমিটেডের জায়গাটা ছিল খুবই পরিষ্কার, যে আমরা অন্ততপক্ষে বার্সাকে জিততে দিব না, আমরা জিততে পারি আর না পারি, অন্তত তাদের ঘর থেকে এক পয়েন্ট নিয়ে যাওয়া মানে এটাও আমাদের কাছে জয়ের মতন। তো এই ম্যাচ জুড়ে আসলে প্রাপ্তির জায়গা কোনটা? প্রাপ্তির জায়গা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচের আগে বার্সেলোনার কোনো একজন প্লেয়ারকে ইনজুরিতে হইতে হয় না, এটা যেমন একটা প্রাপ্তি, তেমনিভাবে 3 পয়েন্ট যদি বার্সা পাইতো তাহলে খুবই ভালো হতো, কিন্তু সেখানে 1 পয়েন্টও একেবারে খারাপ রেজাল্ট না, কেননা রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে হেরে গিয়েছে, সেটা বার্সার জন্য একটা পজিটিভ দিক ছিল। এই হচ্ছে আমার দিক থেকে এই ম্যাচের পয়েন্ট অফ ভিউ। আপনারা কে কীভাবে দেখেছেন জানাবেন পরবর্তী ভিডিওতে। আবার আপনাদের সাথে কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।